আরে আজকে শরীর টরীর খারাপ, যাতে ভালো থাকে। আসো, শরীর টরীর খারাপ তোমার, যাতে ভালো থাকে। আসো, ঠাকুরকে বলো যেন শরীরটা ভালো রাখে, খাড়া টাড়া রাখে তোমারে। মেরুদণ্ড করে দাও, হাড্ডিতে জোর দাও, ভিটামিন ডি দাও, ক্যালসিয়াম দাও।
হয়েছে?
ওকে একটুখানি ইসে রেখো, একদম ভিটামিন ডি নেই শরীরে, ক্যালসিয়াম নেই, সূর্যের আলো, সয়াবিন টোয়াবিন খাওয়াও একটু, একদম বেরিয়ে গেছে। ওইদিকে কাকে দেখাও, আমাদের দেখাও, পেছন ঘুরে ঘুরে হাঁট যা। হ্যাঁ, ওকে নন্দী মহারাজ, ওকে একটা গুঁতো দাও ভালো করে, প্রোটিন ভিটামিন খেতে হবে, পিছনে আবার ধাক্কা খেও না। গুড ইভিনিং, শুভ জন্মাষ্টমী সবাইকে, শুভ জন্মাষ্টমী। এই যে আমি এখন একটু বেরোচ্ছি, পুজো দিতেই বেরোচ্ছি। আর বলো না, আমার ঘরটা হয়ে রয়েছে এক হাঁটু। এটা তো মেয়েদের ধর্মে, কোথাও যেতে গেলে ঘর এক হাঁটু হবে, যদি না এক হাঁটু হলো তাহলে সে মেয়েই না।
আমার বাবা তো নাক একদম কপালে উঠিয়ে রাখতো, বিরক্ত হয়ে যেত। বিরক্ত না, হ্যাঁ একটা মেয়ের এত কিছু, পুরো গ্রামে নাকি এত কিছু নেই। সে কি জানি না, সে শহরের মানুষ কোন গ্রাম দেখেছে আমি জানি না। তার মনে হয়েছে যে পুরো গ্রামের মেয়েদের এত কিছু থাকে না, মানে এক গ্রামে অনেক লোকজন তো, তাদেরও এত কিছু থাকে না, একটা মেয়ের ঘরে যা কিছু আমার, মানে আমার ঘরে যা কিছু রয়েছে, আমার যা রয়েছে, সে যাই হোক তার ডিসিশান নিয়ে আমি ওই করিনি, কারণ আর পরে তাকে টুকটুক করে গুছাতে হয়েছে। ওরা দুই মুখ চোপা চালিয়ে দিয়েছি, সে বসে বসে গুছিয়েছে। হ্যাঁ, গুছাতে হতো বলেই রেগে যেত, বা এসেই ঘরটা কেমন করে রাখতো যে মামুনি এগুলি যে করছো, তোমাকে তো দিনে কালে আর একবারই যেতে হবে, যেই বাড়িতে যে এগুলি করতে পারবো সেই বাড়িতেই যাব, যেখানে এগুলি করতে পারবো না সেখানে যাব না, তাদেরকেও বলতে দেব না, সেও পারলে গুছিয়ে দেবে, না পারলে বেশি কথা বলতে দেবো না, কারণ আমার জিনিস তো আমিই গুছাবো, সে আজ হোক কাল হোক এক সপ্তাহ হোক। আর আমার ঘর আমি এক হাঁটু করে রাখার পরে যদি আর এক ঘর না থাকে থাকার মতো যাওয়ার মতো, সেই বাড়িতে আমি যাব কেন, আমার নিজের বাড়ি থাকতে। এসে গেছে, তার জন্য এবার আমি বুঝলাম চলে আসলো। টিপটা কি বাঁকা পড়েছে? আসলে বাঁকা না, কি হয়েছে জানো তো, আমার গরম লাগে তো, কপাল টপাল ঘেমে যায়, তার জন্য বললাম আসো একটু বসে থাকতো, আমি একটু ভিডিওটা করতাম। আসি হ্যাঁ, সে আমার ঘরটা এক হাঁটু।